সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে সিলেটের সময় মিডিয়া গ্রুপের প্রতিষ্ঠান দৈনিক সিলেটের সময় ও সিলেটের হালচালের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি তমা। আজ এক নভেম্বর ষোলো কার্তিক চোদ্দ রবিউল আউয়াল রবিবার। সিলেট বিভাগের সকল জেলার সব ধরনের সংবাদ আপনাদের কাছে পৌঁছে দিতে আমাদের নিয়মিত আয়োজন টাইমস অব সিলেটের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। পুলিশ হেফাজতে রায়হানের মৃত্যু, ছেলের হত্যার বিচার চেয়ে হাইকোর্টে মা। এবার বিস্তারিত। পুলিশ হেফাজতে রায়হান আহমেদের মৃত্যুর ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন নিহত রায়হানের মা সালমা বেগম। তিনি আজ রবিবার হাইকোর্টে আবেদন নিয়ে বলেছেন, তার ছেলেকে পুলিশি হেফাজতে হত্যার ঘটনার বিচার বিভাগীয় তদন্ত চেয়ে যে রিট আবেদন করা হয়েছে তাতে তিনি একজন আবেদনকারী হতে চান। কাল সোমবার বিচারপতি জে বি এম হাসান ও বিচারপতি মোহাম্মদ খায়রুল আলমের হাইকোর্ট বেঞ্চে এ আবেদনের উপর শুনানি হবে বলে জানিয়েছেন সালমা বেগমের আইনজীবী ব্যারিস্টার ফয়েজ উদ্দিন আহমেদ। এদিকে দুই দফায় আট দিন রিমান্ড শেষে রায়হান আহমেদ হত্যার মামলার গ্রেফতার হওয়া বহিষ্কৃত পুলিশ কনস্টেবল হারুনুর রশিদ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে রাজি হননি। দ্বিতীয় দফার রিমান্ড শেষে আজ দুপুরে হারুনুর রশিদকে সিলেট অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম আদালতে তোলা হয়। আদালতে হারুনুর রশিদ জবানবন্দি দিতে রাজি না হওয়ায় বিচারক জাহিদুল রহমান তাকে কারাগারে প্রেরণের নির্দেশ দেন। আদালতে তোলা হয়। আদালতে হারুনুর রশিদ জবানবন্দি দিতে রাজি না হওয়ায় বিচারক জিহাদুর রহমান তাকে কারাগারে প্রেরণের নির্দেশ দেন। সেশনজট মুক্ত শিক্ষাবর্ষের দাবিতে মেডিকেল শিক্ষার্থীদের মানববন্ধন। সেশনজট মুক্ত মেডিকেল শিক্ষাবর্ষের দাবিসহ চার দফা দাবিতে মানববন্ধন করেছেন মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। আজ সকালে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এ মানববন্ধন করেন তারা। সিলেটের উপ ও সহকারী কমিশনারকে কমিশনারদ্বয়কে সংবর্ধনা। কারো শূন্যতা পূরণ হবার নয়, কর কমিশনার সাইফুল হক। কর অঞ্চল সিলেটের কর কমিশনার সাইফুল হক বলেছেন, অভিজ্ঞতা মানুষকে সমৃদ্ধ করে। বদলিজনিত বিদায় একই সাথে সুখের এবং দুঃখের। সুখের এই কারণ যে অধিকাংশ সময় বদলি মানেই প্রমোশনজনিত কারণ, আর দুঃখের এই কারণ যে নিজ প্রিয় কর্মস্থল ও সহকর্মীদের ছেড়ে যেতে হয়।
আজ সিলেট জেলা কর আইনজীবী সমিতির উদ্যোগে কর আইনজীবী বার হলে বদলিজনিত চার কর কর্মকর্তাকে সংবর্ধনা প্রদান করা হয়। সিলেট জেলা কর আইনজীবী সমিতির সভাপতি মোহাম্মদ আব্দুল ফজল অ্যাডভোকেট এর সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল আলিম পাঠান অ্যাডভোকেট এর সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিলেটের অতিরিক্ত কর কমিশনার মোহাম্মদ আবু সাইদ সুহেল, যুগ্ম কর কমিশনার পঙ্কজ লাল সরকার ও শাহেদ আহমেদ সরকার। প্রধানমন্ত্রীর নিকট সিলেট প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির দশ দফা দাবিতে স্মারকলিপি। সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষকদের নয় মার্চ দুই হাজার চোদ্দ হতে চোদ্দ ডিসেম্বর দুই হাজার পনেরো পর্যন্ত সময়ের প্রাপ্য টাইমস্কেল প্রদানের বিষয়ে অর্থ মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত পনেরো অক্টোবর দুই হাজার বিশ ইংরেজি একশো একচল্লিশ নং পত্রটি জরুরি ভিত্তিতে প্রত্যাহার ও সহকারী শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীতকরণ সহ দশ দফা দাবিতে কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির সিলেট জেলা শাখার পক্ষ থেকে আজ দুপুর একটায় সিলেট জেলা সিলেটের সিলেট জেলা প্রশাসক সিলেটের মাধ্যমে প্রধানমন্ত্রীর নিকট স্মারকলিপি পেশ করা হয়। জাতীয় যুব দিবসের আলোচনায় জেলা প্রশাসক। বাংলাদেশ একটি লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যাচ্ছে। সিলেটের জেলা প্রশাসক এম কাজী এমদাদুল ইসলাম বলেছেন, বাংলাদেশ একটি লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যাচ্ছে। এ অগ্রসরতাকে অগ্রসরতাকে আরও বেগবান করতে সঠিক সঠিক পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন করতে হবে। জেলা প্রশাসক আজ বেলা এগারোটায় যুব উন্নয়ন অধিদপ্তর সিলেটের উদ্যোগে বঙ্গবন্ধু জাতীয় যুব দিবস উপলক্ষে সিলেট জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত আলোচনা সভা, সনদপত্র প্রদান ও যুব ঋণের চেক বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথা বলেন। সিলেটের অতিরিক্ত জেলা প্রশাসক সার্ভে শারমিন সুলতানার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেটের পুলিশ সুপার মোহাম্মদ ফরিদ উদ্দিন, সদর উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আজহারুল কবির। এর সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। এদিকে মহামারী করোনা মোকাবেলায় জীবনের ঝুঁকি নিয়ে মানব সেবায় বিশেষ অবদানের জন্য সম্মাননা স্মারক পেয়েছেন স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন সিলেট আলোকিত যুব সমাজ কল্যাণ সংস্থার সভাপতি শারমিন কবির।
এবার করোনা সংবাদ। সিলেটে শনাক্ত সাতত্রিশ, সুস্থ চৌত্রিশ, একজনের মৃত্যু। সর্বশেষ সিলেট বিভাগে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে বাড়িতে ও হাসপাতাল আইসোলেশনে ছিলেন এমন আরও চৌত্রিশ জন করোনা চৌত্রিশ জন রোগী সুস্থ হয়ে উঠেছেন। একই সময়ে বিভাগে আরও সাতত্রিশ জন নতুন করে করোনা ভাইরাসে আক্রান্ত রোগী শনাক্ত হয়েছেন। আরও বিভাগে কোভিড উনিশ রোগী আক্রান্ত হয়ে একজন রোগীর মৃত্যু ঘটে। আজ সকালে স্বাস্থ্য অধিদপ্তরের সিলেট বিভাগীয় পরিচালক স্বাস্থ্য ডাক্তার সুলতানা রাজিয়া স্বাক্ষরিত কোভিড উনিশ কোয়ারেন্টাইন ও আইসোলেশনের দৈনিক প্রতিবেদন থেকে এ তথ্য জানানো হয়। সিলেটে সিলেট বিভাগে নতুন শনাক্ত সাতত্রিশ জন রোগীর মধ্যে সিলেট জেলায় একত্রিশ জন ও মৌলভীবাজারে তিনজন রোগী শনাক্ত হয়েছে। এদিকে বিভাগের অন্য দুই জেলা হবিগঞ্জ একজন রোগী শনাক্ত হলেও সুনামগঞ্জে নতুন করে করোনা রোগী শনাক্ত হয়নি। একই সময়ে সুস্থ হওয়া চৌত্রিশ জনের মধ্যে একত্রিশ জন সিলেট ও একজন হবিগঞ্জ জেলার বাসিন্দা। এছাড়া অপর দুইজন মৌলভীবাজারের। সুনামগঞ্জে কেউ এদিন সুস্থ হয়নি। বর্তমানে সিলেট বিভাগে করোনা প্রমাণিত রোগীর সংখ্যা তেরো হাজার ছয়শো উনআশি জন। এর মধ্যে সিলেট জেলায় অর্ধেকেরও বেশি সাত হাজার ছয়শো চৌষট্টি জন। এছাড়া সুনামগঞ্জে দুই হাজার চারশো আট জন, হবিগঞ্জে এক হাজার আটশো একুশ জন ও মৌলভীবাজারে এক হাজার সাতশো ছিয়াশি জনের করোনা শনাক্ত হয়েছে। সিলেটের চার জেলায় বর্তমানে চৌষট্টি জন করোনা আক্রান্ত রোগী হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এখন পর্যন্ত সুস্থ হয়েছেন বিভাগের বারো হাজার একশো উননব্বই জন করোনা আক্রান্ত রোগী এবং মৃত্যুবরণ করেছেন দুইশো একত্রিশ জন। গোপালগঞ্জে নিখোঁজ দুই শিশুর লাশ মিলল পুকুরে। আমাদের গোপালগঞ্জ প্রতিনিধি জানিয়েছেন, সিলেটের গোপালগঞ্জের বাঘা ইউনিয়নের রুস্তমপুর থেকে নিখোঁজ ছয় বছরের তাওসিফ আহমেদ ও আলামিন নামের নিখোঁজ দুই শিশুর লাশ লাশ পাওয়া গেছে।
গোলাপগঞ্জ।
আজ সকাল আটটায় উপজেলার বাঘা ইউনিয়নের রুস্তমপুর গ্রামের কেন্দ্রীয় জামে মসজিদের পুকুরে মৃত অবস্থায় তাদের লাশ পাওয়া যায়। নিহত আলামিন আহমেদ রুস্তমপুর গ্রামের কবির মিয়ার ছেলে ও তৌসিফ আহমেদ একই গ্রামের সাবেক মেম্বার ফয়জুল রহমানের ছেলে। তাদের মৃত্যুর বিষয়টি শনাক্ত করে তাদের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন নিখোঁজ শিশু তাওসিফের চাচা বাসিতুর রহমান।
জাতীয় জাতীয় যুব দিবসের আলোচনায় এমপি মানিক। বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়তে হলে যুবকদের প্রশিক্ষণের বিকল্প নেই, আমাদের ছাতক প্রতিনিধি জানিয়েছেন। সুনামগঞ্জের পাঁচ আসনের ছাতক দোয়ারাবাজার সংসদ সদস্য মহিবুর রহমান মানিক বলেছেন, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়তে হলে যুবকদের প্রশিক্ষণের বিকল্প নেই। আজ বিকেলে উপজেলা যুব উন্নয়নের কার্যালয়ের উদ্যোগে জাতীয় যুব দিবস উপলক্ষে উপজেলা সম্মেলন কক্ষে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ গুলাম কবিরের সভাপতিত্বে ও উপজেলা যুব উন্নয়ন সহকারী কর্মকর্তা আসাদ উল্লাহর পরিচালনায় অনুষ্ঠিত সভায় স্বাগত বক্তব্য রাখেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা গোপাল চন্দ্র দাস। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান ফজলুর রহমান, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আবু শাহাদাত মোহাম্মদ লাহিন সহ নেতৃবৃন্দ। আগামী এক জানুয়ারি হতে জনগণের প্রত্যাশিত সড়ক পরিবহন আইন পূর্ণ বাস্তবায়ন করার আহ্বান। আগামী এক জানুয়ারি দুই হাজার একুশ সাল থেকে জনগণের প্রত্যাশিত সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর পূর্ণ বাস্তবায়ন করার আহ্বান জানিয়েছেন নিরাপদ সড়ক চাই নিসচা সিলেট মহানগর শাখা। আজ সকাল এগারোটায় সিলেট জেলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে এই আহ্বান জানিয়েছেন নিসচা সিলেট মহানগর শাখা। এ সময় নিসচা কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের পক্ষ থেকে লিখিত বক্তব্য পাঠ করেন নিসচা সিলেট মহানগর শাখার সভাপতি এম ইকবাল হোসেন। প্রিয় দর্শক, এবার অতিথিদের নিয়ে আমাদের নিয়মিত আয়োজন। আজকের অতিথি সিলেট জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ছাত্রনেতা অ্যাডভোকেট হাসান পাটোয়ারী রিপন। এই পর্বটি উপস্থাপন করবেন সহকর্মী নুরুল ইসলাম। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন দর্শকদের নিয়ে আয়োজন পর্ব। দর্শকদের নিয়ে আয়োজিত পর্বে এ পর্বে আমাদের সাথে অতিথি হিসাবে উপস্থিত আছেন সিলেটের অত্যন্ত সজ্জন ব্যক্তিত্ব, সাবেক ছাত্রনেতা, সিলেটের এক সময়কার তুখোড় ছাত্রনেতা, যিনি সিলেট জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, কেন্দ্রীয় ছাত্রদলের সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছেন এবং এ সময়কার অত্যন্ত জনপ্রিয় আইনজীবী, সিলেট জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট হাসান পাটোয়ারী রিপনকে আমরা আমন্ত্রণ জানিয়েছি অতিথি হিসাবে। জনাব অ্যাডভোকেট হাসান পাটোয়ারী রিপন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ
প্রথমেই আপনাকে আপনার প্রতি কৃতজ্ঞতা এবং আপনার প্রতি ধন্যবাদ জানাচ্ছি, আপনার অত্যন্ত ব্যস্ত সময়ের মধ্য দিয়েও আমাদেরকে সময় দিয়েছেন এবং সিলেটের হালচাল এবং সিলেটের সময় পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি এবং আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আপনাকে, ধন্যবাদ এবং আজকের অনুষ্ঠানে কলাকুশলী সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
জনাব অ্যাডভোকেট হাসান পাটোয়ারী রিপন, প্রথমেই আমরা জানতে চাই আপনি কেমন আছেন, আপনার পরিবার কেমন আছে? এই করোনা প্রাদুর্ভাব দীর্ঘদিন কালীন অবস্থায় চলছে, আমরা চরম উদ্বেগ উৎকণ্ঠার মধ্য দিয়ে প্রত্যেকটি মুহূর্ত প্রত্যেকটি সময় পার করছি। আপনি কেমন আছেন, আপনার সহকর্মীরা কেমন আছে, আপনার সংক্ষেপে যদি আমাদের দর্শকদের এই বিষয়টি সংক্ষেপে একটু বলেন।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সহ এখন পর্যন্ত ভালো আছি, আল্লাহর অশেষ মেহেরবানি, এবং আমরা ভালো থাকার চেষ্টা করছি, সবাই ভালো থাকার চেষ্টা করছি। ইতিমধ্যে এর ভিতরেও আমরা আমাদের অনেক প্রিয়জনকে হারিয়েছি এই করোনা মহামারীতে। আমরা যাদেরকে হারিয়েছি আমি তাদের প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের প্রত্যেকের পরিবারের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করছি। এবং আমরা যারা এখনও বেঁচে আছি এই একটা দুঃসহ সময়ের পরিস্থিতির মধ্যে সবার সুস্বাস্থ্য আমি কামনা করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন।
জনাব অ্যাডভোকেট হাসান পাটোয়ারী রিপন, আমরা একটু সিলেট প্রসঙ্গে আসতে চাই। এই যাবৎকালে সিলেটের সবচেয়ে আলোচিত, সমগ্র দেশ জুড়ে নয় সমগ্র বিশ্ব জুড়ে আমি বলবো, সব এমসি কলেজ থেকে শুরু করে বন্দর ফাঁড়িতে পুলিশি নির্যাতনে যুবকের মৃত্যু, এই দুটি কারণেই সিলেটে বেশ আলোচনায়, সমগ্র দেশ জুড়ে প্রবাসী জুড়েও আমরা আলোচনায় রয়েছি। এই অবস্থার মধ্য দিয়ে আমরা সিলেটবাসী কেমন আছি, সিলেটের মানুষ কেমন আছে, কেমন আছে সিলেট, এ বিষয় নিয়ে যদি সংক্ষেপে আপনার অভিমত, একজন আইনজীবী হিসেবে, একজন রাজনীতিবিদ হিসাবে আপনার অভিমতটি আমাদের দর্শকদের উপস্থাপন করুন।
যে এমনিতেই সারা বিশ্বে অনাকাঙ্ক্ষিত এই করোনা মহামারীর মধ্যে আমরা যখন প্রত্যেকে লড়াই করছি নিজেকে বাঁচিয়ে রাখার জন্য, টিকে থাকার জন্য, ঠিক এমনই পরিস্থিতিতে আমাদের পুণ্যভূমি সিলেটে দুটি অত্যন্ত অনাকাঙ্ক্ষিত এবং ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেল। একটি সিলেটের এমসি কলেজে ছাত্রাবাসে এক গৃহবধূকে গণধর্ষণের ঘটনা, যে ঘটনায় সিলেটের মানুষ অত্যন্ত ব্যথিত হয়েছে। পাশাপাশি এই ঘটনার রেশ কাটতে না কাটতেই সিলেটে পুলিশ হেফাজতে একজন তরুণ তাকে পিটিয়ে হত্যা করেছে বন্দর বাজার পুলিশ ফাঁড়ির এসআই আকবরের নেতৃত্বে একদল পুলিশ। যে বিষয়টা এখন পর্যন্ত সিলেটের মানুষ আন্দোলনে মুখরিত এবং সিলেটের রাজপথ আন্দোলনে উত্তাল। আমরা দুটি ঘটনার মধ্যে একটা বিষয়েরই যোগসাজশ আমরা দেখতে পাই যে যে বিষয়টা দীর্ঘদিন যাবৎ আমাদেরকে আতঙ্কগ্রস্ত করে রেখেছে এবং আমরা বারবার বলে আসছি রাজনৈতিকভাবে রাজনৈতিক বিভিন্ন দল বা আমরা যারা ভিন্ন মতের রাজনৈতিক কর্মীরা আছি আমরা বলে আসছি বিভিন্ন সময় যে বর্তমান সরকারের যে ক্ষমতাসীন রাজনৈতিক দল এবং তার অঙ্গ সংগঠনগুলো যেভাবে বেপরোয়া হয়ে তারা বিভিন্ন অপকর্ম করে যাচ্ছে, এগুলো কোনো ঘটনারই লাগাম টানতে পারছে না সরকার এবং এদেরকে কোনোভাবে সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না। যার ধারাবাহিকতায় এমসি কলেজে এই যে ছাত্রলীগের কতিপয় নেতা বা কর্মী এরা এমসি কলেজের ছাত্রাবাসে একজন গৃহবধূকে ধরে নিয়ে গিয়ে গণধর্ষণের মতো একটা দুঃসাহসিক ঘটনা ঘটাতে পেরেছে। এবং পাশাপাশি যদি দেখেন পুলিশ পুলিশ আজকে তারা মনে করে তারা সরকারকে বারবার ক্ষমতায় বসাচ্ছে, সরকারকে ভোটের সময় তারা রাতের আধারে ব্যালট বাক্স ভর্তি করে ভোট দিয়ে সরকারকে ক্ষমতায় বসাচ্ছে। তাদের মধ্যে একটা ক্ষমতা অপব্যবহারের একটা মনোভাব তাদের মধ্যে একইভাবে তাদের মধ্যে পরিচালিত হচ্ছে, যার কারণে তারা যে কোনো অপরাধ কর্মকাণ্ড করতে দ্বিধাবোধ করে না। তারা একবার চিন্তা করে না যে আইন তাদেরকে কোনো সময় ধরতে পারবে, আইনের আওতায় তারা কোনো সময় বন্দী হবে, এ ধরনের কোনো মনোভাব তাদের মধ্যে নেই। তারা এত ডেসপারেট তাদের মনোভাব যে বিষয়গুলো আসলে সমাজের জন্য বা আমাদের সাধারণ মানুষের জন্য খুবই আতঙ্কের একটা কারণ হয়ে দাঁড়িয়েছে।
জনাব অ্যাডভোকেট হাসান পাটোয়ারী রিপন, আমরা একটু এই রায়হান প্রসঙ্গে এবং এই ধর্ষণ প্রসঙ্গ নিয়ে দেখেছি যে আইনজীবীদের একটি বিশেষ ভূমিকা, যেটি ধর্ষণের ঘটনায় দর্শকদের পক্ষে এবং পুলিশের নির্যাতনের ঘটনায় পুলিশদের পক্ষে কোনো আইনজীবী, আপনি একজন আইনজীবী, কোনো আইনজীবী আইনি লড়াইয়ে যাননি, এটি আইনজীবীদের একটি বিশেষ ভূমিকা রেখেছেন আইনজীবীরা, বা আইনজীবীরা ঘোষণা দিয়ে যে আমরা দাঁড়াবো না বা এরকম। এই উদ্যোগটিকে আপনি কিভাবে দেখছেন এবং ভবিষ্যতে এ ধরনের অপরাধে এটি কতটুকু কার্যকর ভূমিকা রাখবে বলে আপনি মনে করছেন?
দেখেন, যে কোনো অপরাধী তার একটা মৌলিক অধিকার আছে, তারও বিচার পাওয়ার একটা মৌলিক অধিকার আছে। আইনগতভাবে একজন আসামি সে একজন তার পক্ষে একজন আইনজীবী নিয়োগ করার অধিকার রাখে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এমসি কলেজের গণধর্ষণের ঘটনা এটা সিলেটের সমগ্র মানবতাকে এমনভাবে নাড়া দিয়েছে, এবং আমরা আইনজীবীরাও কিন্তু এই সমাজের বাইরে কেউ না। আইনজীবীরা নৈতিক কারণেই এইসব অপরাধীদেরকে সমাজ থেকে নির্মূল করার জন্য নৈতিক কারণে এরা মূলত এই অপরাধীদের পক্ষে কোনো আইনজীবী সেই দিন দাঁড়ায় নাই। এবং আমি বিশ্বাস করি শেষ দিন পর্যন্ত, এই মামলা বিচারের শেষ দিন পর্যন্ত কোনো আইনজীবী এই ধর্ষণকারীদের পক্ষে আইনি লড়াই করবে না।
জনাব অ্যাডভোকেট হাসান পাটোয়ারী রিপন, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা শেষ একটি বিষয় আপনার কাছে জানতে চাই, আপনার দলে একটু আসতে চাই, বিএনপিতে, এবং বিএনপি দীর্ঘদিন যাবৎ জেলা বিএনপি গুছানোর কার্যক্রম চলছে কনভেনিং কমিটির মধ্য দিয়ে, আপনিও একজন কনভেনিং কমিটির অন্যতম একজন সদস্য হিসাবে আছেন। যদি একটু সংক্ষেপে আমাদের এই সাংগঠনিক কার্যক্রমটি আপনাদেরকে উপস্থাপন করেন, আপনাদের এই সাংগঠনিক কার্যক্রমটি কী অবস্থায় আছে, কি বা কতটুকু দিনের মধ্য মধ্য দিয়ে আপনারা একটি সফল সম্মেলন করতে পারবেন বলে আশা প্রকাশ করছেন, এই বিষয় নিয়ে আমাদের দর্শকদের যদি আপনি সাবেক সাংগঠনিক সম্পাদক এবং সাংগঠনিক অবস্থা যদি আমাদের একটু তুলে ধরেন সংক্ষেপে।
আসলে আমাদের সিলেট জেলা বিএনপির একটা আহ্বায়ক কমিটি গঠিত হয়েছে একটা সম্মেলন করার স্বার্থে, কিন্তু হঠাৎ করে গত মার্চ মাসে এই করোনা মহামারীর কারণে আমাদের সাংগঠনিক কার্যক্রম স্থবির হয়ে যায় এবং কেন্দ্রীয় সিদ্ধান্ত মোতাবেক আমাদের সাংগঠনিক কার্যক্রমগুলো স্থগিত রাখা হয়। বিগত প্রায় মাসখানেক আগে কেন্দ্রীয় সিদ্ধান্ত মোতাবেক আবার সাংগঠনিক কার্যক্রম আমাদের স্বল্প মাত্রায় শুরু করার একটা নির্দেশনা এসছে। তারপর থেকে আমরা আবার সাংগঠনিক কার্যক্রমগুলো আবার পরিচালনা করার চেষ্টা করছি। হ্যাঁ, মোটামুটি আমাদের উপজেলা আহ্বায়ক কমিটিগুলো ঘোষণা করা হয়েছে এবং সব উপজেলাতেই আহ্বায়ক কমিটিগুলো কাজ করছে। আশা করি উপজেলা আহ্বায়ক কমিটিগুলোর কার্যক্রমের মাধ্যমে উপজেলা সম্মেলন সমাপ্ত হলে তার পরবর্তীতে একটা সুবিধাজনক সময়ে আমরা জেলা কাউন্সিল করতে সক্ষম হব ইনশাল্লাহ।
জনাব অ্যাডভোকেট হাসান পাটওয়ারী রিপন, দর্শকদের উদ্দেশ্যে আপনার বক্তব্য নিয়ে এই অনুষ্ঠানটি আমরা শেষ করব। যদি দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান।
জি প্রিয় দর্শক, আসলে আমরা এই সমাজের একজন নাগরিক, পাশাপাশি আমরা প্রত্যেকে বিভিন্ন কর্মক্ষেত্রে এক একজন এক একটা অবস্থানে আমরা কাজ করছি। আমাদের সামাজিক যে অবক্ষয়গুলো আমাদের সমাজে ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি, আমার একটা ব্যক্তিগত অনুরোধ রইল, আমরা প্রত্যেকে যেন প্রত্যেকের অবস্থান থেকে এ সকল অপরাধমূলক কাজগুলোকে এবং অপরাধীরা যত বড় শক্তিশালী হোক না কেন, আমরা সম্মিলিতভাবে এই যে এমসি কলেজের ধর্ষণের ঘটনা, এটাকে আমরা যেভাবে নিন্দা করেছি, এটার বিরুদ্ধে যেভাবে আমরা প্রতিবাদী হয়েছি, বা রায়হান হত্যার ঘটনা, এই ঘটনার বিরুদ্ধে আমরা যেভাবে সমগ্র সিলেটবাসী একত্রিত হয়েছি, একইভাবে আগামী দিনেও যে কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা যেন সিলেটের সমস্ত নাগরিক সমাজ আমরা একত্রিত হয়ে প্রতিবাদ করতে পারি। আর এই প্রতিবাদের জোরে এই এটা একটা নৈতিক অবস্থান। প্রতিবাদী হলে অবশ্যই সরকার বলেন বা যে কোনো প্রতিষ্ঠান বলেন, তাকে ন্যায়ের পক্ষে আসতে হবেই এবং সে ন্যায়ের পক্ষে আসতে বাধ্য। তাই আমি প্রত্যেককে বলবো, সাদাকে আমরা সাদা বলতে শিখি এবং কালোকে আমরা কালো বলতে শিখি। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা ইতিমধ্যে সিলেটের অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সাথে শেয়ার করলাম এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আমরা আলাপ করছিলাম সিলেট জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক কেন্দ্রীয় ছাত্র ছাত্রদলের নেতা এবং সাবেক অত্যন্ত জনপ্রিয় ছাত্রনেতা, যিনি সিলেট জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছেন। আমরা সবগুলো বিষয় নিয়ে ওনার ব্যক্তিগত অভিমত আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি, উপস্থাপন করার চেষ্টা করেছি।
আজ এই পর্যন্তই। আপনারা আগামীকাল ঠিক এই মুহূর্তে ঠিক এই টাইমে নতুন কোনো সংবাদ নিয়ে, নতুন কোনো অতিথি নিয়ে আবারও দেখা হবে। আপনারা সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবসময় আমরা বলে আসছি, সরকারের স্বাস্থ্যবিধি মেনে চলুন, নিজে নিরাপদ থাকুন, আপনার পরিবারকে নিরাপদ রাখুন, আপনার দেশকে নিরাপদ রাখুন। আপনাদের সবার প্রতি সরকারের স্বাস্থ্যবিধি মেনে চলার অনুরোধ জানাচ্ছি। এবং এই করোনা প্রাদুর্ভাবের সময় আমাদের ছেড়ে যারা চলে গিয়েছেন আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা এখনও অসুস্থ আছেন, করোনা করোনা ভাইরাস আক্রান্ত আছেন, আমরা তাদের সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।